হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি Joker Show. আর হ্যাঁ, এই গেমে বলতে থাকি, এই গেমে আসলে আমি নিজের বাড়িতে নিজে আটকে গিয়েছি। কারণ হয়েছে কি, এই গেমে আমার মা বাবা আমাকে রেখে তারা কোনো একটা পার্টিতে চলে যায়, আর আমি এই বাড়িতে থেকে এখন ইচ্ছে মতো মজা করব। আর এখন জানি না আমি ওই জোকারের কাছ থেকে ইয়ে পালাতে পারবো কিনা। আর হ্যাঁ, আগে বলে রাখি, জোকারকে আসলে আমি নিজেই ডাকছি, মানে কি আর বলবো, এই আর আমি নিজেই নিজের বিপদ ডাইকে আনছি। তো চলো এবার আমাদের ইয়া, এবার আমাদের যে করেই হোক ওর বাড়ি থেকে পালাইতে হইব। তো চলো এবার গেম প্লে স্টার্ট করা যাক। আর নিচে ডিফিকাল্টি মোডটা তোমরা দেখতে পাচ্ছ, মিডিয়ামে সিলেক্ট করেছি, আর এটা মিডিয়ামেই থাকবে। তো চলো গেমটা শুরু করা যাক। আর এই তো এখানে আমার গেম প্লে শুরু হয়ে গেছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে কি আমি, আর ওই যে দেখো আমার মা বাবা চলে যাচ্ছে, আর ওই দেখো আমি ইয়া, ঘরের ভিতরে একা একা নাচছি, একা একা জানি না নাচছি কিনা আসলে। তো চলো এবার আমার গেমে কন্ট্রোল দিয়ে দিছে।
Maybe I should try to summon some spirits while waiting for him.
আর এগুলা না, এগুলা পড়ার আমার মতো টাইম নাই।
I recently found a diary in the pantry and it describes how to summon the Joker.
চলো দেখি তো, এই ফার্স্টে আমাকে মনে হয় দেখছো কত secure তারা, দেখছো এই যে তারা কত secure.
It will be cool if I manage to do it. I just have to attentively read the manual and get the items required for the ritual.
দেখো দরজাটা লক করে থুয়ে দিছে। দেখি তো আসলে কি তারা সিকিউর কিনা। ও বাবা, দেখছো নি কারবার, চাবি না রেখে লক করছে। আমার মনে হয় এরা লক করে না, আমি নিজেই মনে হয় নিজে লক করে থুয়ে দিছি। মানে কি হয়ে বলে বলো আমি। চলো এবার আমাকে ইয়ে প্ল্যান সেট করতে হইব, মানে ইয়াকে ডাকতে হইব জোকারটাকে। তো তার জন্য ফার্স্টে আমার একটা মোমবাতি দরকার।
Here's a candle.
এই তো বলছে একটা মোমবাতি, তারপর এদিকে কি আছে, Joker Card.
Joker card.
হ্যাঁ জোকার কার্ড। তারপর আরো একটা জিনিস লাগবো, তার হচ্ছে ম্যাচেস। কোথায় এই যে এইদিকে ম্যাচেস আছে।
Great! Now I have to go down to the basement floor.
এবার চলো আমরা বেসমেন্টে যেতে বলতেছে, চলো আমরা এখন বেসমেন্টে যাই, গিয়ে এখন আমরা প্ল্যান স্টার্ট করি। আর হ্যাঁ, মন্ত্রটা আমি মন্ত্রটা ডায়েরিতে লেখা আছে। চলো এবার মন্ত্রটা ডায়েরি থেকে দেখছি। আর এবার আমরা চলো মন্ত্রটা মুখস্থ করতেছি। এই তো এবার ফার্স্টে আমাকে মোমবাতি মনে জ্বালাইতে হইব। তো এই তো ফার্স্টে আমরা মোমবাতিটা জ্বালিয়ে নিলাম। আর এই তো মোমবাতি জ্বালানোর পরে কি করতে হবে, ও আচ্ছা আচ্ছা, আমাদের জোকার কাঠটা তুলতে হইব। তুললে এখন দেখি তো এটা পুরাইতেছে কে। ও বুঝছি, আমি মনে হয় জোকারকে ডাকতে হইব। দেখছো বলতেছে জোকার এদিকে আসো, জোকার এদিকে আসো, আমার লগে খেলো, জোকার এতে তুই এদিকে আসো, আমার সাথে খেলো, আমি অনুবাদ করতেছি। বলে আচ্ছা ঠিক আছে, এবার বলে জোকার আয় পড়ছে। তো চলো এখন আমরা পালিয়ে নেওয়া যাক।
I should stop.
আর দেখি তো Joker কি করছে।
I'd rather go home and go to bed.
আবার বলতেছে কি এবার বেডরুমে যাইতে। তো চলো বেডরুমে যাই, বেডরুমে গিয়ে দেখি কি করছে। ও আমার জন্য জোকার গিফট পাঠাইছে।
What? Where is this from?
দেখছো জোকার কত ভালো, আমার জন্য গিফট পাঠাইছে। তো চলো গিফটের ভিতরে কি আছে, নেলস। আরে কি এই বেলুন, বেলুন কে ও নেলসে ফাটাতে পারে কি? ও না না না, জোকার আমি যত ভালো ভাবছি তত ভালো না। আমি দেখো বেলুন দিয়ে বলতে গ্যাস ভরে আমার অজ্ঞান করে দিচ্ছে। এই যে এই যে এই জোকারের কাছে কেমন পালাইতে হইব। আমারটা এটা কি আবার বেসমেন্টে আটকে দিতেছস নাকি? আরে আমার কি লেভেলে অজ্ঞান করে বেসমেন্ট আটকায় দিছে। আ জোকারও গেছে গা, আবার কি? আরে সব রাস্তা লক করে দিছে, আমার কি ভিতরে রেখে মারা লেবি নাকি? ও আমার কাছে পাঁচ ঘন্টা সুযোগ আছে, তারপর জোকার একটা শো শুরু হইব, যার মাধ্যমে আমাকে মেরে ফেলা হইব। এখন কি করতে হইব? এখন আমি এদিকে যাওয়ার চেষ্টা করি। ও আমার বলতেছি ইমার্জেন্সি এক্সিট, ইমার্জেন্সি এক্সিটটা কোথায় জানি? এই তো, চলো এটাকে ধাক্কা দিয়ে দেওয়া যাক। আর এটা আবার ইমার্জেন্সি এক্সিটটা খুলে গিয়েছে। এবার আবার সামনে আগাবো, সামনে গিয়ে ও আমার লেল পাকাটা আমি কে লেগে রাখছি, এটা ফালাই দে, এটা কোনো কাজ নেই। চলো সামনে কি পেয়েছি? পাথর, পাথর কালেক্ট করে, এই গেমে পাথর খুব দরকার পড়ে। তো আরেকটা পাথর, সব পাথর নিবো, এখানকার যত পাথর আছে সবগুলা নিবো। তো চলো এবার দাঁড়িয়ে যাওয়া যাক। আর দাঁড়িয়ে কি উঠে দিকে দরজাটা খুলে নিলাম। আর এখন মনে হয় হ্যাঁ বলতেছি কি যে এবার আমাকে যে করেই হোক বা আমার বাসা থেকে পালাতে হইব। মানে গেমরাও না, ইয়ে ডেভেলপাররাও না বুঝতে পারি না এরা কোন থেকে কোন লেভেলে গেম বানায়। আরে দেখতে কি জোকার আয় পড়ছে। আরে কি হাসতেছে, হি করে হাসতেছে। না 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 না, এত সোজা না আমাকে ধরা। আমি এর আগে কতজনের সাথে খেললেছি, আর তুই তো মনে হয় কিছুই পারস না, নুবে ঘরে নুব। চল এবার অনেক ফাট বকে নিলাম। আর এবার চলো বাসায় দরজাগুলো খুলি। আর এদিকে আমাদের জোকার এসে বসছে। আ মানে কি ভাবছে দিতি না আমারে, আমাকে আবার হাসতেছে, ই করে হাসতেছে। আরে আমার ছাইরা দে, আমি আমি তো বলো কি প্ল্যান সেট করতে আসি নাই, মানে আমার ক্যারেক্টারটা একটু বেশি বেশি। আসলে মাইর তো আমি খেতাম না, খাইবা ওই আমার ক্যারেক্টার দেই। ব্যাপার না, আমি যেহেতু তোমার আনছি আমি তোমার বাগামো আজকে। দাঁড়া, তোমার তোরা আজকে এই লেভেলে ঘুরান ঘুরামো, মানে তুমি জীবনে চক্কর খাইতে খাইতে একবার মাথা ঘুরাই এলাম। চলো ভাই আমরা পাথর ঘুরে নিয়ে আমার টিপ করতে হইব। তা আমি আগেই বলেছি আমি টিপে অবশ্য অনেক কাছে আছি, জানি না পারি কিনা, আর মনে হয় না লাগবে। ফার্স্টে গেছে। আমি কিন্তু সত্যি কথা, আমি কিন্তু টিপে অনেক কাছে আছি, আমি এটা পারি না, কিন্তু আমি বুঝলাম না আমি কিভাবে এখানে পারছি। চলো এবার আমরা এবার আমাদের বেসমেন্টের রাস্তাতে যাইতে হইব। তো চলো আমরা বেসমেন্টে যাওয়া যাক। আর এদিকে আমাদের মনে বেসমেন্ট, পাথর পাথর নিয়ে রাখি, পাথর ইম্পর্টেন্ট পড়ে গেমে। চলো এবার, আরে দেখ কালাইছে না, আমি বেসমেন্টে আমি যাম গাড়ি এখানে পড়ে থাকলে তো জোকার জীবন হইতাত না। আ জোকার তাহলে এই বাধা খুলতে পারে, আমি জানতামই না এই জোকার এই বাধাটা খুলতে পারে। এটা আমি কিন্তু সত্যি আমি এটা নতুন জানছি। আর এখানে আমার দুইটা পাথর আছে, দুইটা পাথরেরও আমার কাজ আছে।
আরে দেখ লাইছে, আমি তো এত সোজা সোজা ধরা দিতাম না। ফার্স্টে দরজাটা খুললা, সামনে দরজাটা কিন্তু লক করা আছে, আমি বলে দিলাম সামনে দরজা লক করা আছে, তাই জোকার চাইলে আমার এই এত সহজে ধরতে পারতো না। না না জোকার, আমি তো তোমার এত সুযোগ দিতাম না। আর আমি অনেক চালাক বুঝেছো, আর তুমি বলো তুই বলদই থাকবি। এটা এদিকে কি পাই ম্যাপ, ম্যাপ আমার অবশ্য দরকার পড়ে না, তারপর নিয়ে রাখি যদি ম্যাপের দরকার পড়ে কাজে, তো রিস্ক নেওয়ার দরকার নাই, তাই ম্যাপটা নিয়েই রাখলাম। আরে দেখ লাইছে, আমি আবার দরজাও খুলে দিছি। ব্যাপার না, আমি তো তোরা ঘুরে, আমি তো ওদের একদিক থেকে অন্যদিকে ঘুরে তো তোমার ইজিলি ঘুরাইলাম। আহা সাহস থাকলে আমাকে ধরো। দাঁড়ায় কি ফুলদানি, ও ফুলদানি না আমার জায়গাই নাই। জোকার আয়ো আয়ো, কি দাও পিছন দিক দিয়ে আমারে ধরবি না, পিছন দিক দিয়ে কি যাইতে হয়। আর তোর লেগে আমি দাঁড়ায় আমি মরতাম, তাই তো আমি তো হ্যাঁ লেগে দাঁড়ায় আমি মরে যেতাম না। এত সোজা না রে, সবকিছু এত সোজা হইলে এই একবার আমি তো দিতাম না। আ ফাঁদে বেরাচ্ছি। আর এটা ঠিক আছে, খুল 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 কে ও পায়ে ব্যথা হইতেছে, কি সেটা আমার পায়ে ব্যথা হইছে রে, কি লেভেলে ব্যথাটা পাইছি। মানে এই জোকারটাও না খুবই ডেঞ্জারাস আছে কিন্তু। তো এই জোকারটা যত তুমি সোজা নিতেছো না, ও অত সোজাও না। হ্যাঁ হ্যাঁ জানি জানি, কোনো মতে এটা হ্যান্ডেল করছি। এটা বলতেছে না না আমি তো পালাম এখান থেকে, যতই তুমি উল্টা পাল্টা কথা কও না কে, পালাতে পারবো না কও না কে, আমি তো এখান থেকে পালামুই যতই হোক না কে, আমাকে তো এই গেম স্কেপ করতেই হইব। তো চলো এবার এটার কাজ করে নেওয়া যাক। আর এখানে ইয়া করতে কি পাই দেখি, চাবি, চাবি তো আমার উপরে কাজে লাগবো। চলো এই জিনিসটা আমরা ফালাইয়া দিই। এটা কি জানি কয়, এটা দিয়া ওই যে পানি জমে না, পানি পরিষ্কার করছি। আমি তো তোমাদের এটা কাজ দেখিয়ে দিলাম, এই যে বেসিং এ করতে হয় আর কোনো জায়গায় করতে হয় না। আর এদিকেও ফাঁদ পাইতে রাখছে, এদিকে এদিকে আশেপাশে কোথাও আছে কিনা আমার ডর করতেছে সত্যি। আর দেখো আবার হাসতেছে কি ভাই, না না না, আমরা এদিকে প্রো প্লেয়ার, প্রো প্লেয়াররা ভয় পেলে কি হয় এগুলো মানায় আমাদের লগে। দেখি তো এদিকে দরজা, এই দরজাটা তো খোলা যাবে না। আর এদিকে এটা খুলে নেওয়া যাক ঘন্টাটা, আর ঘন্টাটার মধ্যে কিছুই নাই। আরে জোকারটা মনে আইছে, ও আমি মনে হয় ভুল দেখছি। দেখি তো এটার ভিতরে কি আছে। ও এটা তো বাথরুম, আমি ঘুরে ফিরে বাথরুমে কি করবো? না বাথরুমে আমার অবশ্য কাজ আছে কিন্তু এখন না। দেখি তো এটার ভিতরে কিছু পাই কিনা, কিছু একটা থাকিস না। আর এই দাদা তো জন্মগত ভাবে লক করে দিচ্ছে। আর ভাসটাকে আমি লইছিলাম, আমার মনে হতেছে না ভাসটা আমি লইছিলাম কিনা। দেখি তো ভাসটা আমি মনে হয় না নিচ্ছি। হ্যাঁ আমি ভাস নেই নাই। আরে আয় পড়ছে। আর কই কই তোর ঘুরাইতে হইব, তো তুই একটু বেশি করস। আয় আয় ঘুর আমার লগে, আমার লগে খেলবি তা একবার ঘুরায় ঘুরায় খেলাম আজকে। বেশি না আমাদের কি হাসে, মানে কি, মানে আমার মারার লেগে যে কি লেভেল চেষ্টা করতেছে, ব্যাপার না, আমরাও কম না। আর তাড়াতাড়ি ফাঁদও একটা নষ্ট করছি। আর তাড়াতাড়ি বের হয়, কি পাইছি? ছুরি পাইছি, ছুরি আমার খুব কাজে আসবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধার দে, ধার দে, দে। আহা হা হা, দেখতেছে দেখতেছে যে আমার আয়া বসছে আমার। ও এটা তো আমি কইতাছি, কইতাছে যে আমি কি পাইছি এখন, আমার ই একটা ড্রেনটা পরিষ্কার করে আমার একটা সুইচ অন করতে হইব। এই ছেলেটাই বলতেছে। মানে কি আমি যে কেন প্ল্যান সেটটা করতে গেছিলাম, আসলে আমারই দোষ না ভাই, আমার আমারই দোষ আসলে। আমি যে কেন এই প্ল্যান সেটটা করলাম, আমাদের মজা জায়গা না, এটা আমি আমার দোষই মরবো। আর এবার আমরা ফার্স্টে এখান থেকে জলটা সরাই দিতে হইব, জলটা সরাই দিলাম, আর এবার সুইচটা লাগাই দিছি। আরে কি আশেপাশে কোথাও আছে কিনা, দাঁড়া তোর বালতি ছিল আমার আজকে। এই ল, আরে এত কিছুই হয় না, মানে ডেঞ্জার আছে কিন্তু প্রচুর। না না না, দেখো কিভাবে হাসছে, ই মানে ও ডেঞ্জার আছে কিন্তু সেই লেভেলে। তো ওরা যত ছোট ভাবতেছে ও কিন্তু ততটা ছোট না, ও কিন্তু অনেক ডেঞ্জারাস মনে হয়, ডেঞ্জারাস টাইপের মানুষ প্রচুর, সেই লেভেলে কিন্তু ডেঞ্জারাস। তো চলো এবার আমাদের বেসমেন্টের কাজ আছে, তো চলো এবার বেসমেন্টে যাওয়া যাক। আর বেসমেন্টের রাস্তা এই তো পাইয়া গেছি। এবার চলো ছুরিটা আমাদের এই যে এটা আছে না, এই বক্স খুলতে হইব। তো এখান থেকে কি পাইছি? ক্রোবার। এই ক্রোবার আমার উপরে কাজে লাগবো, যেখান থেকে দরজাটা খুলছিলাম না ঠিক সেইখানেই। তো আমি আপাতত এদিকে জিনিস ফালাইয়া সাউন্ড করে দিলাম, আর এখন জোকার আপাতত এদিকেই আসবো। আর চলো এবার আমরা সামনে আগাই, সামনে এগিয়ে এবার উপরে যাওয়া যাক। আর উপরে তো এটা তো আমার রাস্তা, এদিক দিয়ে আমি যাওয়া আসা করি। ও হো হো, ওই সামনে জোকার দেখছো, দেখছো ওই যে দেখো না, দেখো তোমার ভালো দেখো দেখো, ওই যে সামনে জোকার দাঁড়াইতাছে। জোকার দয়া করে তুই বাসায় ঢুকিস না, না না তুই ইয়া তুই বাসায় ঢুকিস না, এটা করো না জোকার। ওইটা আরে হি করে আবার আবার ধরতেছে, না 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 পালাইতে হইব। আরে তোর লেগে স্টে হইতে গিয়া পরে পরে খাইতে হইব বাড়ি, আমার কোনো পারি খাওয়ার ইচ্ছা নাই। পালা পালা, আগে এই দরজাগুলো দরজা টরজা যা আছে সব অফ করবো। হ্যাঁ ওই একবারে সেন্সিটিভিটি আসি না, একবার বুঝতেও দিতাম না। তাড়াতাড়ি তাড়াতাড়ি এইগুলো ভাঙ কইতেছি, ভাঙ ভাঙ্গা উইরা জায়গা। আমি কি ওরে নিজেকে প্ল্যানটা আনতে ভুললেছি গা, মানে কি কমু, মানে একটার পর একটা কাজ খালি রাইখা হইতাছি। আবার আসলে এই প্ল্যানটা প্রত্যেকবার নিয়ে আসার কথা ভুললেই যাই গা। চলো এইটার কাজ শেষ, এটা আমি আপাতত নিয়ে রাইখা কোনো লাভ হইতো না। এবার চলো আমরা এই প্ল্যানটা নিয়ে আমাদের একটা হাত ফাঁকা করলাম। আর এবার চলো এদিকে যাওয়া যাক। আর এদিকে কিছু আছে না, এদিকে কিছু নেই, কিন্তু তারা এই ড্রয়ার গুলোতে অনেক সময় কিন্তু অনেক কিছু থাকে। এই ড্রয়ার গুলোতে এবার কিছু মনে হয় না দিছে, তারপর চেক করা ভালো আছে। হ্যাঁ যা বলছিলাম দিছেই না।
তেরি কি ব্যাপার না, আমরা আরো অন্যান্য দরজাগুলো খুঁজে নিই। তো ফার্স্টে এইদিকে যাওয়া যাক, আর এদিকে দেখি আর কি কি আছে। এদিকে তো তেমন কিছু মনে হয় না আছে, তারপরে আমরা খুঁজতে হইব। এ কি এদিকে এই রাস্তাটা তো খুবই লম্বা মনে হইতাছে। ও এদিকে কি বলছি, ইয়েস, এটা আমার শাওয়েল হ্যান্ডেল। হ্যাঁ, এটা আমার দরকার আছে, কিন্তু এটা আমার প্রচুর দরকার এই গেমে। চলো এবার এদিকে প্ল্যাঙ্কটা সেট করে দেওয়া যাক। আমি তোমাদের আগেই বলছিলাম যে এদিকে প্ল্যাঙ্কের একটা কাজ আছে, আর এদিকে সেই প্ল্যাঙ্কের কাজ। আবার দেখো কি করতেছে। আর গুলতিটা আমার আরেকবার এদিকে কাজে লাগবো, এই এদিকে আছে না, এই জায়গাটাতে কাজে লাগবো। এদিক থেকে কি পাইছে, বাইনোকুলার নাকি? ও হ্যাঁ, বাইনোকুলারই পাইছি। তো এবার বাইনোকুলারের কাজটা আমি তোমাদের দেখিয়ে দিই, কিন্তু তার আগে জোকার না বললেই হইছে। এই জোকারটা সেই লেভেলে কিন্তু ডেঞ্জারাস আছে। এই যে হ্যাঁ, কিন্তু যতটা সিরিয়াসলি না, ও কিন্তু ততটাই ডেঞ্জারাস ডেঞ্জারাস হলে কিন্তু কিন্তু আমি গেমে একটা জিনিস তো ভালো আছে, তাই আমি কিন্তু এখনো একবারও মরি নাই, তার মানে আমি এখন প্রো এর মধ্যেই আছি। তো চলো এবার এই আমাকে এটা এটা আছে না বাইনোকুলারটা পরিষ্কার করতে হইব, কারণ তোমাদের দেখাই একবার। এই দেখো, এটা দেখে এই বাইনোকুলার দেখো কত নোংরা। এটা আমার একটা পাসওয়ার্ড দেখতে হইব, কিন্তু এই নোংরা অবস্থায় আমি পাসওয়ার্ড দেখতে পারতাম না। তো চলো ফার্স্টে শাওয়েলটা ছেড়ে দেওয়া যাক, আর আবার এটা পরিষ্কার করতে হইব। তো চলো এবার পানির দিকে তাকাই, আর এই তো আমার ইয়া পরিষ্কার হয়ে গেছে। মানে দৌড়াদৌড়ি করলাম না, খালি তাকাইলে পরিষ্কার হয়ে গেছে। কি লেভেলে গেম যে এটা আমি নিজেও বুঝলাম না। তো চলো এবার আমরা সামনে গিয়ে কোডটা দেখি। আরে কি পানি ছেড়ে রাখছি, না না না, অপচয় করা ঠিক না, আমরা আমরা পানি অপচয় করি না। তো চলো এবার আমরা এই পানিটা অফ করে দিয়েছি, আর সামনে এখন কোডটা দেখা যাক। কোডটা কত? ও তিনশো সাতষট্টি। তো কোডটা মুখস্থ করলাম, তিনশো সাতষট্টি। আর কোডটা আমার এদিকেই লাগবে, কই জানি এই যে লকারটাতে কোডটা লাগবে তিনশো সাতষট্টি, আমার মনে আছে তিনশো সাতষট্টি, এই যে তিনশো সাতষট্টি। চলো এবার কোডটা এদিকে ডান দিয়ে দেওয়া যাক। ডান না, আরে এটা কি ভাষায় লেখছে আমি নিজে ঠিক জানি না। ও শাওয়েলের মাথা পেয়ে গেছি, শাওয়েল আমার খুব দরকার। আর শাওয়েল আমার থেকে একটা পুতুল বের করতে হইব, তারপর আমি একটা চাবি পাবো। ওরে বাবা, পালা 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 পালা। আমি বলছি এই জোকারটা নিয়ে আমি পারি না। আহা আহা, এত রাগ করলে কি তুমি, এত রাগ করলে কি তুমি আমার লগে পারবি? রাগ না করে তুমি আমার লগে পারো না, রাগ করে হ্যাঁ আমার লগে নাকি গেম শেষ করে দিব। সাহস থাকলে আমাকে ধরো, ধরতে তো পারবি না, আয় আয় তো তো পারবি না, ওখানে বসে থাকগা, আমি তো তোমার এই বাড়ি থেকে ইজিলি পালায় যাবো। এই গেমটা তোমার মনে হয় হার্ড মোডে খেলা উচিত ছিল। থাক, আমি মিডিয়ামে খেলতেছি, মিডিয়ামেই থাক আপাতত। হার্ডে আমি পরে একদিন খেললেও খেলতে পারি বা নাও খেলতে পারি। তো চলো এবার আমরা পুতুলটাকে আগুনে পুড়িয়ে দেওয়া যাক। আর একে আইতাছে দেখালেই এই আয়না কিন্তু সমস্যা আছে প্রচুর। ওই তো সামনে আগুন, আর দেখা লাইছে একটা দিয়ে আমার নষ্ট হইব, সত্যি আমার একটা দিয়ে নষ্ট হইব। এ মার মার, একটা দিয়ে নষ্ট হইব।
আমি কয়ে দিছি কিন্তু একটাই নষ্ট হয়েছে। দেখতে দেখি আমি চাইছিলাম একবারও না মরে গেমটা শেষ করতে, কিন্তু পারলাম না। ব্যাপার না, আবার আমরা আরো চারটা সুযোগ আছে আমাদের কাছে। একবার তো মরাই লাগে, একবার না একবার তো আমি গত ভিডিওতে তোমাদের বলছিলাম যে একবার সুযোগ দেওয়াই লাগে, নাহলে তো ওরা ভেঙ্গা পড়বো, ওরা ভাঙ্গা পড়বো যে এরা একবার সুযোগ দেয় নাই, তার জন্য ওরা খুবই দুঃখিত হইব। তো চলো এবার আমরা পুতুলটা পুড়িয়ে দিলাম। আর এখান থেকে কি পাইছে? ও হ্যাঁ, তোমার আমি দৌড়ায় পারতাম না, বুঝা নিও। একবার তো আমি আগেই বলছিলাম তোমাদের একটা ছিলেন না ভিডিওতে যে একবার তোমাদের সুযোগ দিতে হইব, নাহলে ওরা ভাঙ্গা পড়ে প্রচুর। তার জন্য আমিও এবার সুযোগ দিলাম। আরে জোকার তুই একটা আমার ঘুরে নিয়ে একটা সোজা না, বুঝেছো? আমি তোমার গতবার সুযোগ দিছি, এবার সুযোগ দিতাম না, অনেক তোমার সুযোগ দিছি। না ব্যাপার না, আমি যদি চাই তাহলে তোমার আরেকটা সুযোগ দিতে পারি, দে দে একটা সুযোগ, নাইলে তো নুব থাকবো। তো চলো এবার আমরা দরজাটা খুলে নিয়েছি। আর আমার ঠিক হইতেছে যে আমার সুযোগ দিতাম না, আর অবশ্য না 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 সুযোগ দিতাম না, ইয়ে আমি প্রো হইতেইব না, আমি একবার সুযোগ তোমায় দিছিলাম, তাহলে তুমি ভাইঙ্গা না করো, এখন তোমার আরেকটা সুযোগ আর দেওয়া যেত না। আমি সুযোগ দিলে একবার দেই, আর না দিলে আর দেই না। আর তাছাড়া যদি দেওয়া লাগে তাহলে অন্য ইয়ে যারা শক্তিশালী ওদের একটু বেশি সুযোগ দিলে তো ওরা ওই ভেঙ্গা পড়ে বেশি একটা। তো চলো এবার আমরা এই দরজাগুলো খুলি। অনেক জায়গায় আমি তিন চারবার কি পাঁচবার আমি অনেক জায়গায় সুযোগ দিতে পারি। ও পাঁচবার সুযোগ দিলে তো আমি নিজেই মরে যাই গিয়া, পাঁচবার দেই না, বড় তিনবার দিই। তো চলো এবার এক এক করে এই সবটি দরজা খুলে রাখি। আর লক পিক পাই গেছি। আরে দেখা লাইছি কোন দিক থেকে, দাঁড়া তোর বাইনোকুলার দিয়ে মারমু। এই লো বাইনোকুলার, এ তো কিছুই হয় না, ম্যাপ আমার কোনো কাজের না। এই লক পিকটা আমার একটা জায়গায় লাগবো যেটা তোমাদের দেখাতেছে। ওরে কি আর হা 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 ই হি করতেছে। এই ল দরজাটা লাগায় আমি এখন লক পিকের কাজ করতেছি। আর হ্যাঁ, এই দরজাটা কিন্তু তোমরা ওই দিক দিয়ে ঘুরে জানাইবো না, তখন এই যে এই দরজাটা খুললা দিবা, তাহলে তোমাদের জন্য গেমটা খুবই সহজ হইব। তো চলো এবার এই দরজাগুলো লাগায় দিয়া লই। আবার এই জোকারের বাচ্চাটা না আইলি হইছে, এই জোকারটা আইলেই পরে যত সব সমস্যা হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি খুল খুল খুল। দেখো বা ই জানি তো তুই কিভাবে হাসোস, যত ইচ্ছা হাসছে না পরে তো তোর এই কাদায় আজকে। দাঁড়া এবার এবার চলো আবার দরজাটা খুলে নিয়েছি। আর সামনে জোকারটা না থাকলে হইলো, জোকার থাকলে আরেকটা মনে হয় মেয়ে ছাড়তেইব। ও ই দা এবার এইদিকে খুলতে চাবিটা লাগিয়ে এদিকে চাবিটা লাগিয়ে দেওয়া যাক। তো চাবিটা লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা কাজ হয়, এই যে বোর্ডটা বসেটা আছে সরাইয়া ওই সিন্ধুকের পাসওয়ার্ড। আর আগেই বলে রাখি, সিন্ধুকের পাসওয়ার্ড কিন্তু তোমরা এই গেমে কোথাও পাবে না। এই এই পাসওয়ার্ডটা আছে না, এই পাসওয়ার্ডটা তোমাদের মুখস্থ রাখতে হইব। তাহলে হচ্ছে গিয়ে শূন্য সাত সাত তিন চার, মানে শূন্য সাত সাত হাজার শূন্য সাত সাত তিন চার, মানে হচ্ছে গিয়ে ইয়ে সাত হাজার সাতশো চৌত্রিশ। এটা অবশ্য কথাই বললে এটা ভালো মানায় না। তারপর আমি তোমাদের সুবিধার্থে বললাম রাখলাম, কারণ শূন্যটা এদিকে আর কি বলা বয় না। তো চলো এবার কফিনটা খুলে নেওয়া যাক। আর কফিনটার ভিতরে এটা কি মেন রোডেই পেয়ে গেছি। এইবার আমার গেম এসকেপ। এখন তো আমাকে গেম এসকেপ করতে কেউ আটকাইতে পারবে না। আর এই জোকারটা তারা পারতোই না। সাহস থাকলে আমারে ধরো, এখন তো আমি পালায় যাবো। তোমার আমি একটা সুযোগ দিচ্ছি, এই সুযোগটা তুমি কাজে লাগাইছো। এখন আমি এখন আমিও তোমার কাছ থেকে সুযোগ নিবো। না জোকার একটু চেতা যায়, আমার কাছে অনেক দিন আছে। ওরে হি দা তো দেখায় দেখায় স্কিপ করবো, আমার কাছে প্রচুর দিন আছে। এই যে জোকার, এদিকে তাকাও, আয় আয় এদিকে তাকা, তোর সামনে যাচ্ছে পালামো। হ্যাঁ হ্যাঁ ভাবতেছে আমি তোরে জিতাইতে দিব। এই যে আমি বাড়া গেলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে দৌড়তে, এটা আমি দৌড়তে গেলাম গা। আর জোকার তুই খুঁজতে থাকো, হ্যাঁ সামনে দিয়ে আমি কিন্তু পালাইছি। আহা হা হা হা, কিছু করার নাই রে। কি আমার মিশন এখন শেষ হয় নাই, বলতেছে আমার আরো মিশন নিয়ে কে আছে। আমার মনে হয় কি এটা মনে হয় চ্যাপ্টার টু আছে। আমি কিন্তু অবশ্য চ্যাপ্টার টুটা পাই নাই, কিন্তু আবার সার্চ দিব যে চ্যাপ্টার টুটা পাই। তো গাইস, তো আজকে ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরকম আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি এরকম ভিডিও দেখতে চাও। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.